सांस्कृतिक महासंग्राम हर गांव में, हर ग्राम पंचायत में, म्युनिसिपैलिटी में आयोजन किया जा रहा है, जहां पे हजारों हजारों की तादाद में हमारे पार्टिसिपेंट्स ने।
আজ থেকে সাংস্কৃতিক মহাসংগ্রামের সূচনা হলো উত্তর করিমগঞ্জে। শুক্রবার করিমগঞ্জের জেলা গ্রন্থাগারের প্রেক্ষাগৃহে উত্তর করিমগঞ্জ বিধানসভার সমষ্টি ভিত্তিক সাংস্কৃতিক মহাসংগ্রাম প্রতিযোগিতার উদ্বোধন করলেন জেলা শাসক মৃদুল কুমার যাদব। আগামী 3 দিন পর্যন্ত চলবে এই সাংস্কৃতিক মহাসংগ্রাম। এদিন সাংস্কৃতিক অনুষ্ঠানের পূর্বে জেলা গ্রন্থাগারের প্রেক্ষাগৃহের সম্মুখে থাকা সুকান্ত ভট্টাচার্য, রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ ঠাকুর, বি আর আম্বেদকর সহ শহরের বিভিন্ন প্রতিমূর্তিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেন সাংস্কৃতিক মহাসংগ্রাম কমিটির চেয়ারম্যান তথা জেলা বিজেপির সভাপতি সুব্রত ভট্টাচার্য, পুরসভার পুরপতি রবীন্দ্র চন্দ্র দেব সহ অন্যান্যরা। সাংস্কৃতিক অনুষ্ঠানে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে সূচনা করলেন জেলাশাসক মৃদুল কুমার যাদব, এএসডিসির চেয়ারম্যান মিশন রঞ্জন দাস, সাংস্কৃতিক মহাসংগ্রাম কমিটির চেয়ারম্যান সুব্রত ভট্টাচার্য সহ অন্যান্যরা। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন করিমগঞ্জ কলেজের প্রিন্সিপাল রামানুজ চক্রবর্তী, রবীন্দ্র সদন মহিলা কলেজের প্রিন্সিপাল অশোক দাস, উত্তর করিমগঞ্জ ও দক্ষিণ করিমগঞ্জ ব্লকের বিডিও, বিভিন্ন জিপির সভাপতি এবং জিপি সচিবরা। এই সাংস্কৃতিক মহাসংগ্রাম অনুষ্ঠান 29, 30 এবং 31 ডিসেম্বর এই 3 দিন ব্যাপী চলবে। অনুষ্ঠানে প্রাসঙ্গিক বক্তব্য রাখেন জেলাশাসক মৃদুল যাদব, এএসডিসি চেয়ারম্যান মিশন রঞ্জন দাস, উত্তর করিমগঞ্জ বিধানসভা সমষ্টির সাংস্কৃতিক সংগ্রাম কমিটির চেয়ারম্যান সুব্রত ভট্টাচার্য সহ অন্যান্যরা।
सांस्कृतिक महासंग्राम हर गांव में, हर ग्राम पंचायत में, म्युनिसिपैलिटी में आयोजन किया जा रहा है, जहां पे हजारों हजारों की तादाद में हमारे पार्टिसिपेंट्स ने प्रतिभाग लिया। और हमारे नॉर्थ करीमगंज में करीमगंज म्यूनिसिपैलिटी और लगभग 18 जीपीज के पार्टिसिपेंट्स जो वहां पे जय करके आए हैं, वो आज नॉर्थ करीमगंज एलएसी लेवल कंपटीशन में अपना हुनर दिखाएंगे। तो सब सर्वप्रथम मैं जो भी हमारे जीपी लेवल के विनर्स हैं, उनके लिए शुभकामनाएं देता हूं और आशा करता हूं कि आने वाला आज का कंपटीशन और आज का टाइम उनके लिए बहुत सुंदर होगा और वो अपना बेस्ट दे पाएंगे। मैं ये भी बताना चाहता हूं कि मैं ऑलरेडी चार एलएसी लेवल कॉम्पिटिशन्स में जा चुका हूं और हमारा नॉर्थ करीमगंज का एलएसी लेवल कंपटीशन जिला का आखिरी एलएसी लेवल कंपटीशन है। एक जिज्ञासा भी थी और एक अप्रहेंशन भी था कि बहुत डिले हो रहा है और लेकिन आज इतना सुंदर आयोजन करके और सारे हमारे जितने कमेटी के चेयरमैन हैं और मेंबर सेक्रेटरीज हैं, जितने भी लोग, वार्ड कमिश्नर, जीपी के पार्टिसिपेंट्स, अभिभावक और प्रतियोगी, सब लोग इतने तादाद में उपस्थित होकर पार्टिसिपेंट्स का उत्साह और सहयोग देने के लिए उपस्थित हुए हैं। ये बहुत ही प्रशंसा का पात्र है। और जो हमारे माननीय मुख्यमंत्री ने हम सोचा था, कामना किया था कि ये एक सरकारी कार्यक्रम ना रहकर एक कम्युनिटी लेवल कार्यक्रम हो और ये सांस्कृतिक महासंग्राम फर्स्ट सांस्कृतिक महासंग्राम है, एक पायनियर इवेंट है।
সাংস্কৃতিক আঙ্গিনাকে সংঘবদ্ধ করে যে রাজ্য ক্রমশ উন্নত থেকে উন্নততর পথে এগিয়ে চলেছে এবং বর্তমান সরকারের শ্রদ্ধেয় মুখ্যমন্ত্রী মাননীয় ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয়ের নেতৃত্বে যে সরকার আজ সমগ্র ভারতবর্ষের বুকে 65টি রাজ্যের মধ্যে একটি রাজ্য হিসাবে গণ্য হতে চলেছে, আর সেই রাজ্যে সমাজের সামগ্রিক বিকাশের স্বার্থে অন্যতম সোপান হিসাবে যে ক্ষেত্রকে পরিগণিত করা হয়, যার মাধ্যমে জাতি, ধর্ম, বর্ণ, ভাষা নির্বিশেষে মানুষকে এক সূত্রে গেঁথে সমাজ তথা দেশকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব হয়, সেই সাংস্কৃতিক ক্ষেত্রে ঐতিহাসিক উদ্যোগ এবং সরকারের সাংস্কৃতিক পরিক্রমা বিভাগের ব্যবস্থাপনায় আয়োজিত এই সাংস্কৃতিক মহাসংগ্রাম নামের প্রতিযোগিতাকে প্রারম্ভ করে অত্যন্ত সুচারুরূপে সমগ্র আসামে পরিচালনা করে অঙ্গ হিসাবে আমাদের এই করিমগঞ্জ জেলার।
সংবাদ এই পর্যন্তই। অন্যান্য আপডেট পেতে অবশ্যই চোখ রাখুন পূর্বাঞ্চল প্রতিদিনে। ধন্যবাদ।